বন্ধুরা, এই টাইপের যে 18650 3.7v ব্যাটারির যে হোল্ডার হয়, সেই হোল্ডারগুলো আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এই ধরনের যে হোল্ডারগুলো মার্কেটে পাওয়া যায়, সেই হোল্ডারগুলো কিন্তু অত্যন্ত নরম বা বেশি শক্তিশালী বা লং লাস্টিং করে না। আজকে আপনাদের দেখাচ্ছি যে একটা Pvc pipe দিয়ে আপনারা শক্তিশালী বা সারা জীবন লাইফ টাইম ব্যবহার করতে পারবেন একটা 18650 ব্যাটারির হোল্ডার। তো কীভাবে ব্যবহার করবেন সেটাও দেখাচ্ছি বা কীভাবে তৈরি করবেন সেটাও দেখাচ্ছি। দেখুন, এখানে নিয়েছি হাফ ইঞ্চি যে Pvc পাইপের টুকরো একটা আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে টোটালি মিডিল পজিশন থেকে কেটে দু টুকরো করে নেবেন। দু টুকরো করে নেওয়ার পরে এখানে 9 থেকে 9.5 সেন্টিমিটার আমরা এখানে নিয়ে নিয়েছি। আপনাদের যতটা ব্যাটারির লম্বা হবে সেই পরিমাণে আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে দেখুন, এখানে যেটুকু আমাদের এক্সট্রা আছে সেটুকু আমরা করে ফেলে দেবো কাটিং। তো এভাবে সিম্পলভাবে কাটিং করে ফেলে দেবেন। কাটার পরে কী করতে হবে সেটা অবশ্যই দেখুন। আপনারা অতি সিম্পলভাবে একটা battery holder আপনারা অতি সিম্পলভাবে তৈরি করে নিতে পারবেন এবং যেভাবে করছি, যেভাবে দেখাচ্ছি সেভাবে ঠিক সেম টু সেম ওইভাবে করে নেবেন। দেখবেন আপনার লাইফ টাইম একটা battery holder আপনার তৈরি করে নিতে পারবেন। তা আর এই ভিডিও এই চ্যানেল থেকে সবার প্রথম যারা দেখছে বন্ধুরা, তাদের কাছে একটা অনুরোধ রাখবো, ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। যখন এই ধরনের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো আপনারা যেন সবার প্রথম পেয়ে যান। দেখুন, এবার যেখানে আপনারা কেটেছি বা যেখানে যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে সেম টু সেম এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে দেখুন, আপনার কাছে যে শোল্ডার আয়রন আছে, শোল্ডার আয়রন দিয়ে এখানে একটু হিট দিয়ে ওটাকে সামান্য করে বেঁকে দেবেন। দেখুন, যেভাবে করছি সেমভাবে এইভাবে করে নেবেন। দেখবেন আপনার ব্যাটারি যে হোল্ডারগুলো আপনার মার্কেট থেকে কেনার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা অতি ঘরের সিম্পল, ঘরের পড়ে থাকা জিনিস দিয়ে অতি সিম্পলভাবে তৈরি করে নিতে পারবেন। দেখুন, যেভাবে এখানে দেখিয়েছি সেম ওইভাবে আপনারা একটু বেঁকে দেবেন। বেঁকে দেওয়ার পরে যে কোনো একটা সিরিজ পেপার দিয়ে এই যে মাথাগুলোর যে ধার অংশ আছে বা শার্প করার জন্য একটু ঘষে নেবেন। তারপরেও কী করতে হবে দেখুন, সেটাও অবশ্যই আপনারা বুঝতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না বা মার্কেট থেকে আপনাদের battery holder কেনার কোনো প্রয়োজন পড়বে না। দেখুন, এখানে স্প্রিংয়ের জন্য ব্যবহার করবো কি, যে কোনো একটা কার্বন ব্রাশ বা যে কোনো মার্বেল কাটার হোক বা গ্রাইন্ডার মেশিন হোক, তার যে কার্বন কাটার বা বাদ দেওয়া যে কার্বনগুলো হয়, সে কার্বনটা থেকে এই যে স্প্রিংটা হয়, এই স্প্রিংয়ে কিন্তু কাজ মিটে যাবে। একেবারে সিম্পল বা একেবারে সহজভাবে আপনারা করে নিতে পারবেন। কোনো রকম কোনো টাকা পয়সা খরচা করার দরকার নেই বা কেনার কোনো প্রয়োজন পড়বে না। মার্কেট থেকে তা কিনা যেটা কিনবেন তার থেকে কিন্তু শক্তিশালী একটা battery holder তৈরি হয়ে যাবে। এবং এখানে করব আমরা নেগেটিভের জন্য একটা স্প্রিংয়ে এবং পজিটিভের জন্য একটা স্প্রিংয়ে করব এবং সিম্পলি এখানে হালকা করে সিম্পলি এখানে বসিয়ে দেবেন। দেখবেন কোনো রকম কোনো সমস্যা হবে না। সিম্পলি বসে দেবেন। বসে দেওয়ার পরে কী করতে হবে সেটা দেখুন, আপনার যে শোল্ডার আয়রন আছে সেটা দিয়ে সুন্দরভাবে একটু হিট দিয়ে ওটাকে টোটালি জাম করে দেবেন। কোনো রকম কোনো এদিকেও নড়বে না ওদিকে নড়বে না। দেখুন, এ মাথা ও মাথা দুই সাইড বা নেগেটিভ পজিটিভ দুটো সাইডই কিন্তু এভাবে সুন্দর করে জাম করে দিলাম। কোনো রকমভাবে এদিকেও নড়বে না ওদিকেও নড়বে না, সুন্দরভাবে জাম করে দেবো। এবার আসুন, এটা কিন্তু আমাদের টোটালি রেডি। এবার আমাদের ব্যাটারি চার্জ করার জন্য যে চার্জার মডুলেট আছে সেটা এখানে ফিট করব। ফিট করার আগে বন্ধুরা এখানে একটা জিনিস আমরা নেগেটিভ আর পজিটিভ এখানে উল্লেখ করে দেবো এবং এখানে লিখে দেবো 18650 battery holder. এবার দেখুন, ব্যাটারি চার্জ করার জন্য এখানে নিয়েছি একটা micro type battery charging module এবং এখানে ব্যাটারি কানেকশন করার জন্য দেখুন ব্যাটারি বি, ব্যাটারি নেগেটিভ বা ব্যাটারি পজিটিভ ব্যাটারি নেগেটিভ এখানে উল্লেখ করা আছে, সেইভাবে হোল্ডারের ব্যাটারির পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ এখানে কানেকশন করে দেবো, অর্থাৎ বি মাইনাসে করে দেবো নেগেটিভ এবং বি পজিটিভ করে দেবো পজিটিভ। দেখুন আমাদের টোটালটা কিন্তু রেডি। এবার আসুন এটাকে চেকিং করার পালা যে কেমন হলো বা কীভাবে আপনারা ব্যাটারি চার্জ দেবেন। দেখুন সিম্পলি চার্জ করা হয়ে গেলো। এবার সিম্পলি যে কোনো মোবাইল চার্জার নিয়ে নেবেন, মাইক্রো টাইপ, এখানে প্রেস করলেই কিন্তু বা এখানে ঢুকিয়ে দিলেই কিন্তু দেখবেন গ্রিন লাইটটা জ্বলছে। এবং দেখুন ব্যাটারিটা এখানে বসাই কীভাবে, দেখুন ব্যাটারিটা বসালে দেখুন রেড কালার জ্বলছে, অর্থাৎ ব্যাটারিটা কিন্তু চার্জ হচ্ছে। তো এইভাবে অতি সহজে আপনারা তৈরি করে নিতে পারেন 18650 একটা battery holder. তো thank you সকলকে, thank you.